নমস্কার বন্ধুরা, patanjali র প্রতিষ্ঠাতা বাবা রামদেবকে সমাজ মাধ্যমে তার করা সমস্ত আপত্তিকর পোস্ট সরিয়ে নেওয়ার নির্দেশ দিল delhi high court. সোমবার শুনানির সময় দিল্লি হাইকোর্টের বিচারপতি অনুপ জয়রাম ভবানী এই নির্দেশ দেন। 2021-এর একটি মামলার পরিপ্রেক্ষিতে রায়দানের সময় বাবা রামদেবকে 3 দিনের মধ্যে সমাজ মাধ্যমে করা তার সমস্ত পোস্টকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিল দিল্লি হাইকোর্ট। এই নির্দেশে তিনি এও বলেন যে যদি বাবা রামদেব তার করা টুইটার হ্যান্ডেলের সমস্ত পোস্টকে নিজে থেকে সরিয়ে না নেন, তাহলে এক্স হ্যান্ডেলের তরফ থেকেই এই সংক্রান্ত সমস্ত পোস্টকে সরিয়ে নেওয়া হবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে বাবা রামদেব যখন এই পোস্ট করেন তখন কিন্তু এটা টুইটার হ্যান্ডেলে করেন, কিন্তু তারপরে এলন মাস্ক টুইটার হ্যান্ডেলকে কিনে নেন এবং নতুন নাম হয়ে যায় এক্স হ্যান্ডেল। 2021-এ টুইটার হ্যান্ডেলে বাবা রামদেব পোস্ট করেন এবং অভিযোগ করেন যে 2019-এ যে কোভিড-19 অতিমারি আকার ধারণ করেছিল এবং আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ যে মারা যায় তার কারণ মানুষ allopathy ট্রিটমেন্ট নিচ্ছিল সেই কারণে। যদি patanjali ayurveda এর তৈরি করা করোনিল মেডিসিন মানুষ ব্যবহার করত তাহলে এটাই কোভিড-19-এর প্রতিষেধক হিসেবে মানুষকে সেভ করত। এই পোস্টের পরেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ডাক্তারদের অ্যাসোসিয়েশন বিরোধিতা করে। এইমস পাটনা, ঋষিকেশ, ভুবনেশ্বরের বিভিন্ন ডাক্তারদের association, Punjab resident doctor association, Meerut resident doctor association, Telangana junior doctor association, এছাড়াও বিভিন্ন ডক্টরদের অ্যাসোসিয়েশন তারা অভিযোগ করে এবং কোর্টে পৌঁছয় বাবা রামদেব, তার সহযোগী আচার্য বালকৃষ্ণ এবং তাদের সংস্থা patanjali ayurveda এর বিরুদ্ধে মামলা নিয়ে। এবং ডাক্তাররা এই অভিযোগ করেন যে কোনো রকম প্রমাণ ছাড়া বাবা রামদেব কি করে এটা দাবি করতে পারেন যে করোনিল কোভিড-19-এর প্রতিষেধক হিসেবে কাজ করবে। এবং বাবা রামদেব এই পোস্টটি করে সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছেন। করোনিল যে ড্রাগ লাইসেন্স আছে তাতে কিন্তু এই ওষুধকে কোভিড-19 তো দূরে থাক, কোনো রোগেরই প্রতিষেধক হিসেবে দেখানো হয়নি। এইটাকে শুধুমাত্র ইমিউনো বুস্টার হিসেবেই দেখা যেতে পারে। আমরা জানি যে কোভিড-19-এর সময় ডাক্তাররা আমাদের অনেক রকম পরামর্শ দিয়ে আমাদেরকে সজাগ করেছিলেন। তারা লেবুর জল খেতে বলেছেন, কখনো গরম জল খেতে বলেছেন, এছাড়াও মাছ, মাংস, ডিম, ফলমূল এগুলো ভালো খাবার দাবার করতে বলেছেন, যাতে যদি এই রোগের কবলে আমরা পড়ি তাহলে আমাদের শরীরের সেই ইমিউনিটি থাকুক যাতে আমরা এই রোগের বিরুদ্ধে লড়াইটা করতে পারি। এবং এটা আমাদের কিন্তু অনেক সাহায্যও করেছিল। এই করোনিল ওষুধটি শুধুমাত্র ইমিউনিটি বুস্টারের জন্যই কাজে লাগতে পারে, এছাড়া প্রতিষেধকের ক্ষেত্রে এর কোনো কার্যকারিতা নেই। ডাক্তারদের অ্যাসোসিয়েশন এটাও দাবি করেন যে বাবা রামদেব এই পোস্টটি করেছিলেন শুধুমাত্র অতিমারির সময় তার এই করোনিল মেডিসিনের বিক্রি বাড়াবার জন্য। এরই পরিপ্রেক্ষিতে 2021-এর এই টুইটের এগেনস্টেই দিল্লি হাইকোর্ট সোমবার তার রায় ঘোষণা করেছেন। এবার এখান থেকে দুটো প্রশ্ন উঠে আসে। এক, 2021-এ বাবা রামদেব তার টুইট করেছিলেন, 3 বছর কেটে গেছে, 2024-এ এসে দিল্লি হাইকোর্ট এই রায় দিলেন। এই 3 বছরের মধ্যে কিন্তু বাবা রামদেবের এই টুইটের ওপর ভরসা করে বহু মানুষ এই মেডিসিন পকেটের টাকা খরচা করে কিনেছিলেন, তাদের কম্পেনসেট কে করবে? আর দুই, ডাক্তারদের অভিযোগ যদি সত্যি হয় যে বাবা রামদেব শুধুমাত্র তার ওষুধের বিক্রি বাড়াবার জন্যই এই পোস্টটা করেছিলেন, তার মানে এটা কিন্তু একটা মিথ্যাচার। তাহলে এই মিথ্যাচারের এগেনস্টে কোর্ট কি কোনো শাস্তিযোগ্য ব্যবস্থা করবে, নাকি শুধুমাত্র রামদেব তার নিজের টুইটটাকে মুছে দিয়েই এই দায় থেকে নিষ্কৃতি পাবেন? এ বিষয়ে আপনাদের কি মতামত আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, সজাগ থাকুন। নমস্কার।